Travel Buddy, your trip partner.
সড়ক পথে চট্টগ্রাম থেকে কক্সবাজার ভ্রমণ। বিশ্বের দীর্ঘতম বালুকাময় অপরূপ সমুদ্র সৈকত উপভোগ করার জন্য প্রতিদিন অসংখ্য ভ্রমণপ্রেমী পর্যটক কক্সবাজার ঘুরতে আসেন। এই পর্বে আপনারা চট্টগ্রাম থেকে সড়ক পথে কক্সবাজার ভ্রমণের জন্য প্রয়োজনীয় ধারণা পাবেন। চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব ১৪৫ কিলোমিটার এবং যাত্রায় মোট সময় লাগে ৪ ঘণ্টা। রাস্তার ট্রাফিক অবস্থার উপর সময় কম বেশি হতে পারে। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার প্রধান মহাসড়কটি আরাকান সড়ক নামে পরিচিত। চট্টগ্রাম আনোয়ারা বাঁশখালী টিটং রোড ধরে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়া যায়। তবে এই সড়কটিতে এখনও প্রশস্তকরণের কাজ চলমান রয়েছে। এই সড়কের কাজ সম্পন্ন হলে কর্ণফুলী টানেল ব্যবহার করে কক্সবাজার যেতে সময় অনেক কম লাগবে। চট্টগ্রাম নগরীর বিভিন্ন পয়েন্ট থেকে সারাদিন বিভিন্ন পরিবহনের এসি বা নন এসি বাস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নগরীর অলঙ্কার মোড় বাস স্ট্যান্ড, জিইসি মোড়ের Garibullah Shah bus stand, Changaon bus stand ও চাকতাই বাস স্ট্যান্ড থেকে সারাদিন কক্সবাজারগামী বাস পাওয়া যায়। তবে জিইসি মোড়ের গরিবুল্লাহ শাহ বাস স্ট্যান্ড থেকে এসি সার্ভিসের গাড়িগুলি পাওয়া যায়। চট্টগ্রাম নগরীর সকল বাস স্ট্যান্ড থেকে নন এসি বাসসমূহ পাওয়া যাবে। নন এসি বাসের মধ্যে উল্লেখযোগ্য সার্ভিসগুলো হল সাউদিয়া, এস আলাম, মার্চা ও রিলাক্স। এসব বাসের ভাড়া সাধারণত ২৫০ টাকা থেকে ৩০০ টাকা। তাছাড়া বিভিন্ন লোকাল বাসও পাওয়া যায়। এসি বাসের মধ্যে উল্লেখযোগ্য সার্ভিসগুলো হল সোহাগ পরিবহন, Green Line, Saudia, Saint Martin, London Express, Desh Travel, Shanti Paribahan ও সিল্ক লাইন। এসি বাসের ভাড়া গাড়ি ভেদে ৪০০ টাকা থেকে ৮০০ টাকা পর্যন্ত। ঢাকা থেকেও এসব বাসে সরাসরি কক্সবাজার যাওয়া যায়। ব্যক্তিগত গাড়ি নিয়ে চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের মনোরম পাহাড়ি সৌন্দর্য উপভোগ করে কক্সবাজারে যাওয়া যাবে। তবে অভিজ্ঞ চালক না হলে এই সড়কে গাড়ি চালানো উচিত হবে না, কারণ এই সড়কে রয়েছে অসংখ্য দুর্ঘটনাপ্রবণ বাঁক এবং এই সড়কটি এখনও সিঙ্গেল লেনের সড়ক। ব্যক্তিগত গাড়ি বা বাস যেভাবেই যান না কেন পথে যাত্রা বিরতির জন্য পাবেন বিভিন্ন মানের রেস্তোরাঁ। ভালো মানের রেস্তোরাঁর মধ্যে উল্লেখযোগ্য হল ফোর সিজন এবং ইনানি রেস্তোরাঁ। চট্টগ্রাম থেকে কক্সবাজারে ট্রেন এবং বিমানে করেও যেতে পারবেন। সে বিষয়ে অন্য ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। এবার জানতে পারবেন চট্টগ্রাম-কক্সবাজার সড়ক পথে ভ্রমণের সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়ে।
চট্টগ্রাম থেকে কক্সবাজার প্রাইভেট ভাড়া গাড়িতে ভ্রমণ করতে চাইলে নগরীর লালদিঘি, আগ্রাবাদ, পাঁচলাইশ ও বহদ্দার হাট এলাকায় ভাড়া গাড়ির হাট থেকে যে কোনো ধরনের প্রাইভেট গাড়ি ভাড়া নেওয়া যাবে। ভাড়া ৬,০০০ থেকে ৮,০০০ পর্যন্ত হতে পারে। সিজন ও গাড়ির মডেল ভেদে ভাড়া কম বেশি হতে পারে। তবে ন্যায্য মূল্যে নিতে হলে দালাল থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রা বিরতির সময় রেস্তোরাঁয় খাবারের মূল্য জিজ্ঞেস করে অর্ডার করা উচিত হবে, অন্যথায় অধিক মূল্য নির্ধারণের ফলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ব্যক্তিগত গাড়ি নিয়ে ভ্রমণের সময় রাস্তায় চলমান স্থানীয় টমটম গাড়ি, অটোরিকশা, যাত্রীবাহী জিপ বা সিএনজি এর বেপরোয়া চলাচল বিপদের কারণ হতে পারে। তাই এই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। এই মহাসড়কে সন্ধ্যার পর হতে লবণবাহী ট্রাক চলাচল করে। লবণবাহী ট্রাক চলাচলের সময় প্রচুর লবণাক্ত পানি নির্গত হয়ে রাস্তা পিচ্ছিল হয়ে পড়ে। তাই রাতে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। শীতের সময় নন এসি বাসে ভ্রমণের সময় প্রয়োজনীয় শীতের কাপড় সাথে রাখতে হবে। পাহাড়ি এবং অরণ্য আচ্ছাদিত রাস্তায় শীতের প্রকোপ বেশি থাকে। এই মহাসড়কে ব্যক্তিগত গাড়ি নিয়ে ভ্রমণের আগে গাড়িতে প্রয়োজনীয় জ্বালানি তেল গ্যাস শহর থেকে সংগ্রহ করে নিতে হবে, কারণ এই রাস্তায় কোনো সিএনজি স্টেশন নেই। তবে তেল ও এলএনজি পাওয়া যাবে। ঘুরে আসুন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার। সাক্ষী থাকুন সীমানাহীন সমুদ্রের। মন খুলে দুঃখ বা সুখ বিলিয়ে দিন সমুদ্রের বিশালতায়। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে আমাদের জানান।
If you like this video, encourage us by clicking the like button. If you want to get more videos from this channel, you can keep subscribe. Travel Buddy. Stay well, stay healthy, thanks.
Travel Buddy, your trip partner.